আজকে শারদীয়া পুজো উপলক্ষে কলকাতা পুলিশ তথা কলকাতা পৌরসভা আয়োজিত এই সমন্বয় বৈঠকে আমাদের সকল অত্যন্ত প্রিয় তাদের আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মাননীয় ভগিনী দাদা বোন যে কথাগুলি বলে গেছেন, সকল ধর্মের বিষয়ে বলে গেছেন, তা আমি কথা আর বাড়াবো না। আমরা শুধু জানি যে দুর্গাপূজাকে নিয়ে বিভিন্ন জিজ্ঞেস করেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কেমন আছেন। কারণ মমতা ব্যানার্জি এমন একটা নাম, যার নামের মধ্যে মমতা আছে। তার কাছে হিন্দু বড় নয়, তার কাছে মুসলিম বড় নয়, খ্রিস্টান বড় নয়, শিখ, তার কাছে বাঙালি বড়, তার কাছে পশ্চিমবঙ্গবাসী ভারতীয়রাই বড়। তিনি বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু করে প্রত্যেকটা ধর্ম অনুষ্ঠানকে মিলিতভাবে মিলিত করে দিয়েছেন। তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের শাসক যেটা বললেন, দিদি যদি সুস্থ থাকেন, দিদি যদি ভালো থাকেন, দিন ভালো কাটুক, ঈদ আমাদের ভালো কাটুক, বুদ্ধ পূর্ণিমা, অপরাহ্ন পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা ভালো কাটুক, এ কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ভবতু সর্বমঙ্গলম।
অনেক অনেক ধন্যবাদ। এরপর এখন অনুরোধ করছি জৈন সন্ত মুনিশ্রী মণিকুমারজি মহারাজ আপনাকে আপনার বক্তব্য রাখার জন্য।
আমরা সভায় মিলিত হয়েছি। বলা হয়েছে, পঞ্চভিঃ সহ স্থাতব্যম, পঞ্চভিঃ সহ গন্তব্যম, পঞ্চভিঃ সহ বক্তব্যম, ন ভয়ম পঞ্চভিঃ সহ। আমরা যদি জগতে আর কোনো ভয় থাকে না। আমরা সেই সমন্বয়ের পূজা করছি। দুর্গাপূজা মানে সমন্বয়ের পূজা। আর পূজা মানেই বলা হচ্ছে যার দ্বারা আমরা পবিত্র হই, কুতত্ব জায়তে বলে বলা হচ্ছে। যত আমরা পবিত্র হব তত আমাদের মঙ্গল। আর পূজা, সত্যিকারের পূজা কোনটা বলতে গিয়ে শাস্ত্র বলছেন, যেন কেন প্রকারেণ যস্য কস্য অপি দেহিনঃ সন্তোষং জনয়েৎ প্রাজ্ঞ তদেব ঈশ্বর পূজা হচ্ছে সত্যিকারের পূজা। সেজন্য স্বামী বিবেকানন্দ বলেছেন, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবের প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এই আমার কথা শেষ করছি। নমস্কার স্যার।
ধন্যবাদ মহারাজ। আমাদের মধ্যে আমরা পেয়েছি ডক্টর অনুজ্যোতি ভিক্ষুকে। ওনাকে অনুরোধ করছি ওনার বক্তব্য পেশ করার জন্য।
Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ পুজো উপলক্ষে কলকাতা পুলিশ তথা কলকাতা পুরসভা আয়োজিত এই সমন্বয় বৈঠকে সকলের প্রতি আমরা বোর্ডের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মাননীয় ডমিনিক, ফাদার ডমিনিক যে কথাগুলি বলে গেছেন, সকল ধর্মের বিষয়ে বলে গেছেন, ধর্মের কথা তারা আমরা ছোটভাবে এই পূজাটা মধ্যে সম্পাদন করতাম। আপনারা দেখতে পাচ্ছেন কয়েক বছরের মধ্যে এই দুর্গাপূজা সারা বিশ্বের মধ্যে এখন খুব প্রমোদিত নাম, আলোচিত নাম।
আমাদের রেগুলার রুটিন যে পুজো বৈঠক হয়, সিএম ম্যাডাম, মাননীয় আমাদের সিএম ম্যাডাম উনি করেন। তো আজকে সেই নিয়েই বৈঠক। আমাদের এখানে যে কটা রেকগনাইজড আছেন, 64 numbers of clubs are there, তাদের সাথে সাথে বাকি যারা পুজো করেন 173 are there। তো টোটাল সবাইকেই নিয়ে বৈঠকটা করা হলো, তাদেরকে শোনানো হলো। সিএম ম্যাডাম যে বার্তাটা দিয়েছেন, আমাদের মধ্যে ছিলেন আমাদের কাঁকসা সমিতির সভাপতি সাহেব ছিলেন, আমাদের মধ্যে ছিলেন এসিপি কাঁকসা এবং আমাদের আইসি কাঁকসা ছিলেন। সবাই মিলে আমরা এটা শুনলাম এবং সিএম ম্যাডাম যে ডিক্লারেশনটা করলেন ক্লাবদের সামনে সেটা তুলে ধরা হলো।
অনুদান কি বেড়েছে এবারে?
হ্যাঁ, এবার অনুদানটা বেড়েছে। আগের বার 70,000 ছিল, এবার সেটা 85,000 as per the report given by CM.
ঠিক আছে।
আমাদের মাননীয় সিএম বিস্তারিত বিষয়টা নিয়ে আলোচনা করেছেন এবং জানিয়েছেন যে কী করতে হবে না করতে হবে। যেমনি কিছু হোল্ডিংস পুজো কমিটিগুলোকে বলেছেন যে ডুজ অ্যান্ড do nots হোল্ডিংসগুলো লাগানোর জন্য, বা তাদের যা এন্ট্রি গেট, এক্সিট গেট বা পুলিশিং, আমাদের ট্রাফিক সহ আমাদের ল অ্যান্ড অর্ডার বিস্তারিত নির্দেশ দিয়েছেন। সেগুলো আমরা নিশ্চয়ই অক্ষরে অক্ষরে পালন করব। আর গত বছরগুলোও আমাদের পালন করা হয়েছে সুষ্ঠুভাবে। আমরা পুজোর সময় আইন শৃঙ্খলা মেনটেন করেছি, এবছরও আমরা মেনটেন করব।
রাত্রিবেলা যে গভীর রাত পর্যন্ত যে মাইক চলে, সেগুলো কি কোনো নির্দেশ দেবে কতক্ষণ চলবে?
সেটা তো হাইকোর্টের অর্ডার আছেই, সেটা তো রেজিস্ট্রেশন করা হয়, হ্যাঁ, সেটা তো হয়ে থাকে সবসময়, প্রত্যেক বছরই এটা কন্ট্রোল করা হয়।
আজকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একটা বৈঠক ডেকেছিলেন। সামনে শারদীয়া উৎসব, আমাদের বাঙালি হিন্দুদের সবার আর কি সব থেকে বড় উৎসব দুর্গা উৎসব। সেই উৎসবকে সামনে রেখে যে সমস্ত নিয়মাবলীগুলো প্রত্যেক বছর মানা হয় এবং যে সমস্ত কর্মকাণ্ডের মধ্য দিয়ে পুজোটা এগোয় আর কি, সেই সমস্তগুলো উনি আজকে বললেন কি করে বিধি নিষেধ পালন করে এগোতে হবে। শুধু তাই না, আমাদের যে ইলেকট্রিক বিল থেকে শুরু করে সমস্ত দমকল ব্যবস্থা থাকে, সেখানে উনি কিছু ছাড় দিয়েছেন। গত বছরের তুলনায় এবার আর একটু বেশি দিয়েছেন। গতবারে 66% ছিল, এবার এটা 75% করা হয়েছে বিদ্যুতের ছাড়টা। আর সব থেকে বড় যেটা আমরা ওয়েট করে থাকি আমাদের মতো ছোট পুজোগুলো, সেটা হচ্ছে যে উনি একটা আমাদের অনুদান দিয়ে থাকেন, সেটা গত বছর 70,000 ছিল, সেটা বেড়ে এবারে 85,000 করা হয়েছে।
আমরা খুবই খুশি, কারণ এই অনুদানের মাধ্যমে আমাদের মতো ছোট পুজোগুলো প্রায় পুরোটাই হয়ে যায়। হ্যাঁ, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আন্তরিক মহিলা পূজা কমিটি কাঁকসার থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর দীর্ঘজীবী এবং সুস্থতা কামনা করি। আর ওনার এই সমস্ত পরিকল্পনাগুলো আরো দিন দিন উত্তর দিন বেড়ে উঠুক, এই কামনা করি। অসংখ্য ধন্যবাদ ওনার।
আপনার নাম আর কোন পুজো?
আমি বৈশাখী ব্যানার্জি, আন্তরিক পূজা কমিটি, পশ্চিম বর্ধমান, কাঁকসা।